সেদিনকে হঠাৎ করে যখন মোবাইল ঘাঁটছি, ঘাঁটতে ঘাঁটতে আমার নজরে আসে একটা ভিডিও, যে ভিডিওটায় দেখাচ্ছে খুব সহজ পদ্ধতিতে ফেস কন্ট্যুরিং করা যায়। তো আমি ভাবলাম যে সব ভিডিও কিন্তু সত্যি হয় না, অনেক ভিডিও থাকে ফেকও হয়। তো সেই কারণে আমি চিন্তাভাবনা করলাম চলো আমি নিজে ট্রাই করে দেখি আর তোমাদেরকেও দেখাই যে এইভাবে ফেস কন্ট্যুরিং করা যায় কি না বা ভালো লাগে কি না, ভালো লাগে না খারাপ লাগে সেটা তো তোমাদেরকে দেখাতেই হবে, তাই না? তাই জন্য দেখো এখানে নিয়ে নিতে হবে একটা সেলুটেপ, একদম কানের পাশ থেকে, মানে যেখানে একদম কানের পাশ থেকে দেখো আমি যেভাবে সেলুটেপটা নিয়েছি ঠিক সেইভাবেই নিতে হবে সেলুটেপটা চিপকিয়ে। দেখো একদম দুদিকে পুরো সেমভাবে আমি সেম প্রসেসে চিপকিয়ে নিয়েছি, ঠিক আছে। এখানে দেখো মানে আমি চেষ্টা করছি, আমি দেখছি যে সত্যিই কি এটা হয় কি হয় না। অনেক এরকম hack দেখেছি যে একদমই কার্যকরী হয় না, তবে ফালতু একটা hack দেখায়। তারপরে মনে করলাম যে ঠিক আছে চলো দেখা যাক এই হ্যাকটা কাজ করে কি না। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি তোমার পাউডার কন্ট্যুরিং। আমি এখানে কিন্তু কোনো ক্রিম বেস কন্ট্যুরিং নিইনি, পাউডার কন্ট্যুরিং নিয়ে ভালোভাবে আস্তে আস্তে ফেসের উপরে ঠিক যেখান থেকে সেলোটেপটা লাগিয়েছি ঠিক তার ওপর থেকেই আমি দিতে স্টার্ট করেছি। সেলোটেপটা দেওয়া হয়েছে এই কারণেই যাতে একটা লেভেল হয়, মানে একটা ভালো জিনিসটা আসে কি না সেটা দেখার জন্য, বা আসতেও পারে। তবে সত্যি কথা বলতে কি আমি যখন কন্ট্যুরিং করছিলাম তখন ভাবছিলাম যে এটা সত্যিই কি কার্যকরী হবে কি হবে না, আমি অনেকটা চিন্তার মধ্যে ছিলাম। তবে অবশেষে যখন সেলোটেপটা তুলে একটা রেজাল্ট দেখলাম, রেজাল্টটা দেখার পর যেটা হলো সেটা তোমাদের সামনেই তুলে ধরবো, অবশ্যই তোমরা দেখতে পাবে। আমার তো মনে হয় না, আমার এখনও কিন্তু মনে হচ্ছে না যে এটা ঠিকঠাক হবে বলে। তো যাই হোক, ভালোভাবে এখানে পাউডার পাউডার কন্ট্যুরিংটা করে নিচ্ছি। এখানে একদমই তোমরা ক্রিম বেসে যে কন্ট্যুরিংগুলো সেগুলো ইউজ করবে না, পাউডার কন্ট্যুরিংটা করলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে যে জিনিসটা ঠিকঠাক হবে কি না। এবার দেখো সেলোটেপটা আস্তে আস্তে আমি রিমুভ করছি, যে সেলোটেপটা দেখছি যে কেমন হয়। সত্যি কথা, ও মাই গড, সত্যি এত সুন্দর কন্ট্যুরিং সেলোটেপ দিয়ে, তাহলে আর মনে হয় না যে পার্লারে গিয়ে আলাদাভাবে কাউকে কোনো কিছু শিখতে হবে। সত্যি বলছি, দেখো কত সুন্দর কন্ট্যুরিং হয়েছে। মানে আমি নর্মাল কন্ট্যুরিং যেভাবে করি তার থেকেও মনে হয় এটা বেস্ট লাগছে। তারপরে আমি আরেকটুখানি contour মানে contour পাউডার, লুজ পাউডারটা নিয়ে আরেকটু সেট করে নিচ্ছি যাতে আরেকটু স্মুথলি লাগে। তবে সত্যি বলছি তোমাদের সামনেই রেজাল্টটা, তোমরা যারা যারা কন্ট্যুরিং করতে পারো না, তোমরা যারা যারা চিন্তায় থাকো যে কন্ট্যুরিং করলে কেমন লাগবে, তারা তারা এইভাবে কিন্তু কন্ট্যুরিংটা করতে পারো। এইভাবে যদি কন্ট্যুরিং করো সত্যি বলছি একটা অসাম একটা লুক আসবে, আর সত্যি একটা মানে বোঝাই যাবে যে তুমি কন্ট্যুরিংটা করেছো আর খুব সুন্দর লাগছে।
দেখো সত্যি একটা অসাধারণ অসাধারণ। তারপরে আমার মোটামুটি যেখানে যেখানে কন্ট্যুরিং করার সেখানে সেখানে আমি কন্ট্যুরিংটা করে নিচ্ছি, যাতে ফেসটা আমার আরও একটু সুন্দর লাগে। হ্যাঁ, অবশ্যই আমি মেকআপ তো করেই নিয়েছিলাম, হালকা ফুলকা যতটুকুই হোক না কেন। তবে আমার ফেসে বেশি চড়া মেকআপ না করলেও চলে, যেহেতু আমি ফর্সা। তো এটা বলছি, তোমরা যারা কালো তারা হয়তো ভাববে যে এইভাবে বলছে, না না একদমই না। তোমরা মেকআপ করার পর তারপরে এইভাবে কন্ট্যুরিং করো, দেখবে একদম সত্যি ফেসটা খুব সুন্দর লাগবে। আর আমার ফেসটা তো লম্বা, তো তাতেই দেখছি একজন যিনি দেখিয়েছিলেন তার মুখটা ছিল গোল আর আমার মুখটা কিন্তু লম্বা, তবে বেশ ভালো লাগছে। এই রকম কন্ট্যুরিং হ্যাকগুলো কিন্তু সত্যিই কার্যকরী হয়। দেখো আমার তো খুব ভালোই লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু এই এভাবে তোমরা একটু ট্রাই করো। ট্রাই করে দেখতে তো ক্ষতি নেই, ট্রাই করে দেখো। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও যে হ্যাঁ তোমরাও ট্রাই করেছো বা আমার এই হ্যাকটা কার্যকরী হয়েছে তোমাদের ওপরে, এটা জানলে আমারও কিন্তু খুব ভালো লাগবে। আর এখন মোটামুটি বিয়েবাড়ির সিজন চলছে, তো সবাই মোটামুটি সাজগোজ করতে ব্যস্ত। এইভাবে তোমরা একটু কন্ট্যুরিং করো, কন্ট্যুরিং করলে বেশ ফেসটাকে সুন্দর দেখায়। আমার তো খুব ভালো লেগেছে। আর বাদবাকি যা কাজ ছিল মোটামুটি একটু হালকা ফুলকা করে টাচ আপ দিয়ে নিলাম, যাতে ফেসটা আরও একটু দেখতে সুন্দর লাগে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি কিভাবে সমস্ত কন্ট্যুরিংটা করে নিলাম। এবার দেখো আমার বেশ ভালো লাগছে, সত্যি বলছি একটা অসাধারণ লুক দিয়েছে। দুটো সাইডেই দেখো একটা অসাধারণ look, just wow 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 এরকম বলতে ইচ্ছা করছে, আর বলেও ফেললাম। যাই হোক, তোমরা তোমাদেরকে একটু কাছ থেকেও দেখালাম। দেখো সত্যি কিন্তু পুরো বোঝা যাচ্ছে যে কন্ট্যুরিংটা আমি কিভাবে করেছি, মানে বোঝা যাচ্ছে বলতে সেলোটেপ দিয়ে নয়, তবে কন্ট্যুরিংটা যে হয়েছে সেটা বোঝা যাচ্ছে। চলো টাটা।